আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন আমাদের অনলাইন প্ল্যাটফর্মে। আমার নাম মোহাম্মদ ফেরদৌস রহমান সৌরভ। আমি একটি স্কুলে কর্মরত আছি। আমাদের স্কুলের নাম হচ্ছে সৈয়দা নূরজাহান উচ্চ বিদ্যালয়, কুরুয়া, কালিহাতী, টাঙ্গাইল। আমরা মূলত মাধ্যমিক পর্যায়ের যে শিক্ষার্থী বন্ধুরা আছে, তাদের উদ্দেশ্যে অনলাইন ক্লাস আপলোড করার জন্য, অর্থাৎ ভিডিও আপলোড করার জন্য আমাদের অনলাইন প্ল্যাটফর্ম, বিশেষ করে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ইতিমধ্যেই খোলা হয়ে গেছে। আমাদের পেজের নাম হচ্ছে, অর্থাৎ ফেসবুক পেজের নাম হচ্ছে আলোকিত পথের সন্ধানে এবং ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে আলোকিত পথের সন্ধানে। মহান আল্লাহ তাআলার উপর ভরসা রেখে সকলের দোয়ায় যাতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি দ্রুতই সফলতার দিকে অগ্রসর হতে পারে, এজন্য সকলের কাছে আমার আকুল আবেদন থাকবে। এবং আমার যে পুরাতন শিক্ষার্থী বন্ধুরা আছো, সকলের কাছে আমার আকুল আবেদন, তোমরা সবাই আমার পেজে গিয়ে, অর্থাৎ নিয়মিত ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটাকে ফলো করো এবং ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করো, বেল বাটনটি বাজিয়ে দাও। আমি আবার বলছি, আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে আলোকিত পথের সন্ধানে এবং ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে আলোকিত পথের সন্ধানে। যে আমাদের ফেসবুক পেজ যে আছে, ইউটিউব চ্যানেল যে আছে, সেই চ্যানেলে মূলত এডুকেশনাল কনসালট্যান্ট এবং content creator, digital content creator, personal blog, তাছাড়াও মাধ্যমিক পর্যায়ে যত শিক্ষামূলক তথ্য এবং মানবিক কাজের ভিডিওগুলা এবং ভ্রমণ সংক্রান্ত ভিডিও, বিভিন্ন ধরনের শিক্ষামূলক ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও আমাদের পেজে আপলোড করা হবে। যে এজন্য সবাইকে আবারও আকুল আবেদন, আমাদের পেজটাকে, অর্থাৎ আমার ভিডিও নিয়মিত পাওয়ার জন্য যাতে তোমরা সবাই পাও, দ্রুতই ফলো করে দাও এবং বেশি বেশি শেয়ার করো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।